কেন্নে আইবেন আঁঙ্গো বাড়ী? আগে কন আন্নে কোনাই, হোকনা যত দূর, শুধু স্টেশন যাই কন গন্তব্য সুদূর লক্ষীপুর। লোকে লোকারণ্য রে ভাই এক কানা নাই ফাঁক, দূর হইতে ভাসি আইব কন্ট্রাক্টরের হাঁক। হেনি মাইজদি লক্ষীহুরা যাইলে উডেন ভাই, জলদি গাড়ি যাইব সারি, হাতে সময় নাই। টক্কর করি না যাই উডি হেতির কথা দড়ি, কাউন্টার যাই লন টিকিট চারশো টিয়া করি। হোলটা হালটি গডি বাডি টিকিট বুঝি লই, দুয়া কালাম হরি লইবেন সিটের উপরে বই। জানালার কাছে সিট গা যদি ভাগ্য জোরে হরে, আনন্দ বাতাসে দেখবেন মনটা খালি লড়ে। নানা রকম গাছগাছালি রাস্তার দুই হাশ ধরি, সবুজ সাজে খাড়ায় রইছে মাথা উঁচা করি। খুয়া জরা শীতের কালে আইলে বেশি মজা, হাগলতা মাছ হিডা হাইবেন এক্কেবারে তাজা। আরো হাইবেন খেজুর রসের মিষ্টি মধুর সিন্নি, রাধেন বালা চিকন হাতে আঙ্গ দিগের গিন্নি। অন্য কালেও আইলে কোনো চিন্তার কারণ নাই, অতিথি পরায়ণে আঙ্গ নোয়াখাইলার জুড়ি নাই। হালগুন মাসে মন মজি উডে ঝিঝি হোকের ডাকে, কেবল মাঝরাতে বুক কাঁপি উডে হিয়ালের হাঁকে। কালের গালজন হাসি উডে বসন্তের গা ঘেঁষি, নাচে মন এক অজানন্দে অন্য কালতন বেশি। আঙ্গ জিলার ডাব যে খাইছে হত্তি সমে মনে করে, হে স্বাদের লোভে তার মুহের হানি লেললেরায় হরে। আম জাম তাল কাডল কেলার স্বাদের কথা বাদ, শুধু মুখের বার করলেই জানি হাতি থুইবেন ফাঁদ। নোয়াখালী হুসি গেলে একটু চোখ মেলি চান নেমে, বিশ্বাস আন্নি হরি যাইবেন নোয়াখালীর প্রেমে। হায় রে কত সুন্দর নোয়াখালী হেনি লক্ষ্মীপুর, মন হরি রয় এই জায়গা গুনে যায় না যত দূর।